যখনই বিপদে পড়বেন আল্লাহর এই খাস নামটি ধরে ডাক দিতে দেরি হবে আল্লাহ রব্বুল আলমিন সঙ্গে সঙ্গে আপনার ডাকে সাড়া দিতে এক সেকেন্ডও দেরি করবেন না আশ্চর্যান্বিত হয়ে গেলেন ছোট্ট আল্লাহর এই খাস নামটি যে যেখানে বিপদে পড়ে পড়তে দেরি হবে আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে গায়েব থেকে সাহায্য করবেন যত বড় বিপদ হোক দেয়ালে পিঠ থেকে গিয়েছে আপনার কোন রাস্তা পাচ্ছেন না বের হওয়ার আল্লাহর এই খাস নামটি আপনি পাঠ করার চেষ্টা করেন সঙ্গে সঙ্গে আল্লাহ তারা আপনাকে সাহায্য করবেন সেই খাস নামটি হলো আগিসনি ইয়া রহমান আগিসনি ইয়া রহমান আগিসনি ইয়া রহমান আপনারা সবাই এই বেসিক ছোট নামটি আল্লাহর খাস নাম আপনারা পড়তে পারে হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের যেই সাহাবী ছিলেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে নবীর পালক পুত্র বলা হতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি 10 বছর ছিলেন কাফেররা বিভিন্ন ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করার চেষ্টা করতেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এত বড় টার্গেট তারা দিয়েছিল যে নবীর উপর তো আমরা আক্রমণ করতে পারছি না এখন তার খাদেম জায়দুর উপর আক্রমণ করতে হবে এই কথা ভেবে কিছু কাফের একত্রিত হয়ে হজরত জায়দ রাহ আনহুকে একটি জায়গায় বন্দী করলেন তার হাত পা বেঁধে নিলেন বিপদের মধ্যে হজরত জায়দ আনহুকে ফেলে দিলেন তার কারণ হল নবীজি সাল্লা যদি শুনতে পেতেন যে হজরত জায়দুর উপর আক্রমণ করা হয়েছে হজরত জায়দকে বিপদে ফেলা হয়েছে তার নবীজি কষ্ট পাবেন আর নবীজি যখন কষ্ট পাবেন তখন ওই কাফেররা খুশি হয়ে যাবেন আউজুবিল্লা ওই সময় হজরত জায়দ রাজি আল্লাহ যেই বিপদের মধ্যে পড়েছিলেন ওই বিপদের মুহূর্তে হজর জাইদের জামান থেকে বের হয়েছিল আগিসনি রহমান আগিসনি রহমান আগিসনি রহমান তিনি তিন তিনবার আল্লাহর এই খাস নামটি ধরে ডাক দিতে দেরি হয়েছে সঙ্গে সঙ্গে আল্লাহ তালা তার গায়েব থেকে হজর জায়েদকে সাহায্য করতে দেরি করেন নাই সঙ্গে সঙ্গে ফেরিস্তাদের মাধ্যমে হজর জায়দ রাজি আল্লাহ তালহুকে আল্লাহ রব্বুল আলমী সাহায্য করেছিলেন এজন্য আমার প্রিয় ভাইরা আমার প্রিয় মা বোনেরা

এই দোয়াটা সাতবার পড়তে দেরি হবে আল্লাহ রাব্বুল আমিন আপনার উপর খাস রহমত নাজিল করতে দেরি করবেন না আল্লাহ আকবার পড়েন এজন্য যারা এসেছেন মাহফিল এটা শেয়ার করবেন বাসায় গিয়ে মা কাছে বলবেন আপনারা এটা আমল করার চেষ্টা করবেন যে কোনো বিপদ মুসিবত ক্রাইসিসে আপনি যেখানেই আপনার দেয়ালে পিঠ থেকে যায় ওই সময় আল্লাহর উপর ভরসা করে পড়বেন আগিসনি ইয়া রহমান আগিসনি ইয়া রহমান আগিসনি ইয়া রহমান তৎক্ষণাৎ আল্লাহর গাইবী সাহায্য আপনার উপরে সে পড়বে